আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছিলে ভাইয়া যে আমাদের এত এত সিরিয়াল, এত ইউনিটে আমার এই শিফটে পরীক্ষা দিয়েছিলাম, আমার কি সাবজেক্ট আসবে কিনা, এবং আমাদের ষষ্ঠ মেরিট অলরেডি দিয়ে দিয়েছে, ষষ্ঠ মেরিটের পরে সপ্তম মেরিটের আমাদের কতদূর পর্যন্ত সাবজেক্ট যাবে বা সাবজেক্ট পাবে, অথবা আমাদের সপ্তম মেরিটে গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা আছে কিনা। গণবিজ্ঞপ্তির কথা আমি গত তিনটি ভিডিওতে আলাদা করে আমি বানিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা খুবই কম, তবে তোমাদের দেখতে হবে যে সপ্তম মেরিটে তোমাদের সাবজেক্ট আসে কিনা। ঠিক আছে, এখানে আমি প্রত্যেকটা ইউনিটের আলাদা করে লিখে দিয়েছি যে পঞ্চম মেরিট থেকে ষষ্ঠ মেরিটে কতদূর পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। পঞ্চম মেরিটে এই যে প্রথম নাম্বারগুলো হচ্ছে পঞ্চম মেরিটের এবং দ্বিতীয় নাম্বারগুলো হচ্ছে ষষ্ঠ মেরিটের, অর্থাৎ 6 নাম্বার মেরিটে যারা সাবজেক্ট পেয়েছে কতজন সাবজেক্ট পেল তার উপর নির্ভর করবে যে সপ্তম মেরিটে কতজন সাবজেক্ট পাবে। ঠিক আছে, আচ্ছা, যেহেতু তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আমি সকল ইনফরমেশন জানানোর চেষ্টা করছি, এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং জুনিয়র যারা আসবে তাদের সাথে তুমি এই ভিডিওটা শেয়ার করবে। আচ্ছা, সরি, ভিডিও না, চ্যানেলটা শেয়ার করবে। আরেকটা বিষয় হচ্ছে কি যে তোমরা এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যাদের সিট আসে নাই, আমি ভিডিওর শেষে তোমাদেরকে একটা ওয়ে বলে দিব যে ওই ওয়েতে তুমি পাবলিকিয়ান হতে পারবে। একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার জন্য অপেক্ষা করে আছে, সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে পারো। ভর্তি পরীক্ষা একটু দেরিতে হবে, এই সুযোগে তোমরা খুব সুন্দর একটা প্রিপারেশন নিয়ে সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে এবং সেখানে তুমি একটা সিট তোমার করে নিতে পারবে। ঠিক আছে, ভিডিও শেষে আমি তোমাদের সেখানকার রেফারেন্স দিয়ে দিব। ঠিক আছে, দেখো এই ইউনিটে প্রথম শিফটে পঞ্চম মেরিটে 702 পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল, ষষ্ঠ মেরিটে 722 পর্যন্ত পেয়েছে। এখানে আমরা সপ্তম মেরিটে ধরে রাখতে পারি 730 পর্যন্ত সাবজেক্ট পাবে, কারণ এখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে 20 জন। এই 20 জনের মধ্যে অর্ধেক তুমি ধরো যে অর্ধেক ভর্তি হবে, অর্ধেক হবে না। এখানে 730 পর্যন্ত ধরে রাখো সপ্তম মেরিটে সাবজেক্ট পাবে। আচ্ছা, এখানে সপ্তম মেরিটে নতুন করে সাবজেক্ট পেয়েছে 17 জন। এখানেও আমরা ধরে রাখতে পারি যে 710 পর্যন্ত সাবজেক্ট পেতে পারে সপ্তম মেরিটে। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখো তৃতীয় শিফটে, এই ইউনিটের তৃতীয় শিফটে 875 থেকে 921 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে ষষ্ঠ মেরিটে। ষষ্ঠ মেরিটে দেখো এইখানে কিন্তু খুব বেশি স্টুডেন্ট সাবজেক্ট পেয়েছে, 875 থেকে 921 পর্যন্ত হিসাব করো, এখানে 25, এখানে 21, 25 25 50, আচ্ছা 46 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। 46 জনের মধ্যে দেখবে যে অধিকাংশই ভর্তি হবে না, কারণ সায়েন্সের সাবজেক্টগুলোতে মনে করো যে খুব বেশি স্টুডেন্ট এইখানে আসে না। সায়েন্সের জন্য তোমাদের বারবার বলি যে সায়েন্সের জন্য অনেক ভালো ভালো প্রতিষ্ঠান, ভালো ভালো সাবজেক্ট রয়েছে অন্যান্য প্রতিষ্ঠানে। সো এইখানে খুব কম স্টুডেন্ট ভর্তি হয়। কম স্টুডেন্ট বলতে ভর্তি তো সবাই হবে, কিন্তু প্রথম মেরিটে যাদের থাকে তারা দেখবে অন্য বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্ট পেয়ে সেখানে চলে যাবে। তো এখানে 875 থেকে 921 পর্যন্ত 46 জন সাবজেক্ট পেয়েছে। পরবর্তীতে 900 দেখা যাবে যে 940 পর্যন্ত সাবজেক্ট পাবে, 940 এর আশেপাশেই হবে। আচ্ছা, তোমরা আরেকটা বিষয় যে তোমরা অনেকেই আমাকে বলেছিলে ভাইয়া, কমেন্টে বলেছিলে, একজন রাগান্বিত হয়ে আমাকে বলছিল যে ভাইয়া আপনি যেভাবে আমাদের মানে ভবিষ্যৎবাণী করতেছেন, আপনি কি গণক নাকি, যে আপনি কি ভবিষ্যৎ জানেন? আমি বারবারই তোমাদের বলি যে আমি কিন্তু একটা আইডিয়া করে, আইডিয়া বলতে আমার অভিজ্ঞতা অনুসারে তোমাদেরকে আমি একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করি। তো দেখা যায় যে এই অভিজ্ঞতার বলে আমার পরবর্তীতে মনে করো এখন আমি ষষ্ঠ মেরিটের মেরিট দেখে সপ্তম মেরিটের কথা চিন্তা করছি, দেখবে যে এর আশেপাশেই হয়ে যাবে, এর আশেপাশেই চলে আসে। এর আগেও বেশ কয়েকজন স্টুডেন্ট আমাকে বলছিল যে ভাইয়া আপনি যেটা বলেছিলেন ওইভাবে আসছে। সো আমি কিন্তু গণক না, বা আমি আমার অভিজ্ঞতার বলে আমি তোমাদের একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করি। আমি নিশ্চিত জানি না যে এটা থেকে এটা আসবে কিনা, ঠিক আছে, নিশ্চিত কেউই জানে না, কোনো শিক্ষক কেউই জানে না, ঠিক আছে। আচ্ছা, জাস্ট আমরা অভিজ্ঞতার বলে তোমাদেরকে এই পূর্বাভাস দেওয়ার চেষ্টা করি। এখন দেখো বি ইউনিটে মানবিক শাখা থেকে প্রথম শিফটে 438 থেকে 446 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ নতুন করে 8 জন সাবজেক্ট পেয়েছে। এখানে পরবর্তীতে সপ্তম মেরিটে পেতে পারে 450 পর্যন্ত নতুন করে সাবজেক্ট, 450 পর্যন্ত। আচ্ছা, এইখানে দেখো 469 থেকে 483 কতজন হিসাব করো, এখানে 14 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। 14 জন যদি নতুন করে সাবজেক্ট পায়, 14 জনের মধ্যে দেখবে 7 থেকে 8 জন ভর্তি হবে না, তাদের থেকে আমরা রাখতে পারি এখানে 490 পর্যন্ত নতুন করে সাবজেক্ট পাবে। এরপরে দেখো 524 পর্যন্ত তৃতীয় শিফটে 524 থেকে 568 পর্যন্ত নতুন করে সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চম মেরিটের, এটা হচ্ছে ষষ্ঠ মেরিটের, মানে লিমিটেশন যে কত দূর পর্যন্ত গেল।
524 থেকে 68 হিসেব করো, 524 থেকে 68, 68 থেকে 24 বিয়োগ করো, কত আসবে? এখানে আসবে 4, এখানে হচ্ছে 4, 44 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, 44 জনের মধ্যে দেখা যাবে যে 25 জন নতুন করে আরও সাবজেক্ট পাবে। এর সাথে 68-র সাথে 25 যোগ করো, কত হবে? দেখো অ্যারাউন্ড আমি ধরে রাখতে পারি এখানে 90, 590 পর্যন্ত নতুন করে সাবজেক্ট পাবে, ঠিক আছে, 590 হিসাব রেখো। এরপরে হচ্ছে বিজ্ঞান শাখায় বি ইউনিটে প্রথম শিফটে 111 থেকে 117 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এখানে 120 পর্যন্ত পরবর্তী মেরিটে যেতে পারে। এখানে দেখো 126 থেকে 129, 126 থেকে 129 কত? এখানে 3 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এখানে 130 পর্যন্ত পরবর্তী মেরিটে নিতে পারে, 130 31, ঠিক আছে, 30 31 নিতে পারে। এরপরে এখানে আর নতুন করে সাবজেক্ট আমার মনে হয় পাবে না, কারণ এইখানে একটা সিট মাত্র ফাঁকা আছে, একটা সিটে নতুন করে সাবজেক্ট পেয়েছে একজন, হয়তো সে ভর্তি হয়ে যাবে, আর ভর্তি হলে এখানে আর কোনো সাবজেক্ট থাকবে না। আচ্ছা দেখো বি ইউনিটে বাণিজ্য শাখা থেকে প্রথম শিফটে 59 থেকে 60, অর্থাৎ একজন নতুন করে সাবজেক্ট পেয়েছে, এখানে আর পরবর্তী মিনিটে সিট থাকার কোনো সম্ভাবনা নেই। এখানে দুইজন নতুন করে সাবজেক্ট পেয়েছে 49 থেকে 51 পর্যন্ত, অর্থাৎ দুইজনের দুইজনেই ভর্তি হয়ে যেতে পারে, আবার একজন নাও ভর্তি হতে পারে। এখানে সিট থাকতেও পারে, আবার একটা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখানে আর নতুন করে সাবজেক্ট পাবে না 53 পর্যন্ত, এটা পঞ্চম মেরিটেই হয়ে গেছে 53 পর্যন্ত। সো ষষ্ঠ মেরিটেও নতুন করে কেউ সাবজেক্ট পায় নাই, সপ্তম মেরিটেও পাবে না। আচ্ছা, এরপরে দেখো সি ইউনিটে, তোমরা যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, সি ইউনিটের শিক্ষার্থীরা একটু দেখে নাও যে বাণিজ্য শাখা থেকে এখানে দেখো চতুর্থ মেরিটে 312 পর্যন্ত গিয়ে স্টাক হয়ে গিয়েছিল, কারণ সেই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের বাণিজ্য শাখা থেকে সি ইউনিটের রেজাল্টটা পাবলিশড হয়নি। রেজাল্ট পাবলিশ হওয়ার পরে এখান থেকে অনেকেই এখান থেকে লিভ নিয়েছে, জগন্নাথ থেকে লিভ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে গিয়েছে। যার কারণে আমি ভেবেছি যে 300, এখানে কিন্তু তৃতীয় মেরিটে তৃতীয় মেরিটে 312 পর্যন্ত গিয়েছিল, চতুর্থ মেরিটে নতুন করে কেউ সাবজেক্ট পায় নাই, সবাই ভর্তি হয়ে গিয়েছিল। কিন্তু পঞ্চম মেরিটে নতুন করে আবার সাবজেক্ট পেয়েছে, ষষ্ঠ মেরিটেও পেয়েছে, এরপরে সপ্তম মেরিটে পাওয়ার পালা, ঠিক আছে। এখানে দেখো নতুন করে সাবজেক্ট পেয়েছে 312 থেকে 336 পর্যন্ত। তাহলে এখানে আরও 24টার মতো আসন ফাঁকা রয়েছে। 24টা আসনে আমরা ধরতে পারি যে আরও নতুন করে 10 থেকে 12 জন সাবজেক্ট পাবে। 10 থেকে 12 জন সাবজেক্ট পেলে এখানে দেখা যাবে যে 345 পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এইখানে সি ইউনিটের মানবিক শাখা থেকে তৃতীয় শিফটে 34 পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল পঞ্চম মেরিটে। ষষ্ঠ মেরিটে কেউই নতুন করে সাবজেক্ট পায়নি, কারণ এখানে আর সাবজেক্ট পাবে না। এই যে জিরোগুলো, এগুলো এখানে আর কোনো সাবজেক্ট পাবে না। বিজ্ঞান শাখা থেকেও আর কোনো সাবজেক্ট পাবে না নতুন করে, কারণ আসন ফিল আপ হয়ে গেছে। আচ্ছা, এরপরে দেখো যে বাণিজ্য শাখা থেকে 332 থেকে 361 পর্যন্ত নতুন করে সাবজেক্ট পেয়েছে ষষ্ঠ মেরিটে। এখানে আরও যেতে পারে 375 থেকে 80 পর্যন্ত, 375 থেকে 80 পর্যন্ত আবার নতুন করে সাবজেক্ট পেতে পারে। এরপরে দেখো মানবিক শাখা থেকে ডি ইউনিটে প্রথম শিফটে 400, এখানে কি দেখা যায় আমি জানি না, হয়তোবা দেখা যায়। আচ্ছা, বোর্ডের নিচে আমি লিখে ফেলেছি তো, 460 থেকে 66, এখানে আরো নতুন করে সাবজেক্ট পাবে দুইজন, দুই অথবা তিনজন। এখানে দুই অথবা তিনজন আরো নতুন করে সাবজেক্ট পেতে পারে, অর্থাৎ 468 69 পর্যন্ত যেতে পারে। মানবিক শাখা থেকে তৃতীয় শিফটে 483 থেকে 492, অর্থাৎ এখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে 9 জন, 9 জনের মতো নতুন করে সাবজেক্ট পেয়েছে। সো এইখানে পরবর্তী মেরিটে আরও 3 থেকে 4 জন নতুন করে সাবজেক্ট পেতে পারে। সো এখানে আমরা 495 96 পর্যন্ত ধরে রাখতে পারি। এরপরে দেখো ডি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে 142 থেকে 144 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এখানে হয়তোবা আর সাবজেক্ট নাও পেতে পারে, কারণ এখানে হয়তো দুইজন ফাঁকা রয়েছে, তো দুইজনের দুইজনই ভর্তি হয়ে যেতে পারে। আর যদি সাবজেক্ট পায় একজন হয়তো বা পেতে পারে। দেখো তৃতীয় শিফটে ডি ইউনিটের বিজ্ঞান শাখা থেকে 149 থেকে 153 পর্যন্ত নতুন করে সাবজেক্ট পেয়েছে। সো এখানে চারজন নতুন করে সাবজেক্ট পেয়েছে, চারজনের চারজনেই ভর্তি হয়ে যেতে পারে, অথবা দুইটা সিট অথবা একটা সিট আরও নতুন করে ফাঁকা থাকতে পারে, তখন ওই একজন অথবা দুইজন আরও নতুন করে সাবজেক্ট পেতে পারে। এরপরে দেখো ডি ইউনিটের বাণিজ্য শাখা থেকে 78 থেকে 82 চারজন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এই চারজনের মধ্যে চারজনই ভর্তি হতে পারে, আবার নতুন করে আরো দুই অথবা একজন সাবজেক্ট পেতে পারে। 82 থেকে 84 দুইজন, এখানে দুইজনই ফিল আপ হয়ে যাবে সম্ভাবনা রয়েছে, যেহেতু বাণিজ্য শাখা থেকে ডি ইউনিটে এখানে আর নতুন করে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটি বিষয় যে তোমাদের আমি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সপ্তম মেরিটের পূর্বাভাসটা দিয়ে দিলাম। এভাবেই তোমাদের পরবর্তীতে একেবারে সিট শেষ হয়ে যাওয়ার পর্যন্ত আমি তোমাদের সাথেই থাকবো ইনশাল্লাহ। আর তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের যাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সিট আসেনি, চান্স হয়নি বা ওয়েটিং লিস্টে রয়েছে, তোমরা একটা ব্যতিক্রম ওয়ে খুঁজতে পারো, যেখানের যার মধ্য দিয়ে তুমি নতুন করে প্রস্তুতি নিয়ে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারো। সেই পাবলিক বিশ্ববিদ্যালয়টা কি এবছর নতুন হয়েছে? সাত কলেজ। তোমরা সবাই সাত কলেজের নাম জানো। ঢাকার মধ্যে গড়ে ওঠা সেই অনেক পুরনো যে প্রতিষ্ঠানগুলো, স্বনামধন্য প্রতিষ্ঠান, আমাদের পুরান ঢাকার মধ্যে রয়েছে দুইটা, তারপরে ধানমন্ডির মধ্যে রয়েছে একটা, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে আছে দুইটা, মিরপুরে রয়েছে দুইটা। সো এই যে সাত কলেজ, সাত কলেজের মধ্যে, সরি মিরপুরের এবং ধানমন্ডির মধ্যে তো তিনটা রয়েছে। এই সাত কলেজ এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে এই বছর। তোমরা যারা সেই বিশ্ববিদ্যালয়ে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটাকে বলছি, সেই বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, অবশ্যই তোমার একটা প্রস্তুতি, ভালো প্রস্তুতি দরকার। কারণ দেখা যায় যে গতকালকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে প্রশাসক রয়েছে তারা কিন্তু এটা জানিয়েছে যে আগামী আগস্ট সেপ্টেম্বরের দিকে আমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো সেই হিসেবে তোমরা কিন্তু অনেক সময় পাচ্ছ। এই সময়ের মধ্যে তোমরা একটা ভালো প্রস্তুতি নিয়ে তোমরা সেখানে ভর্তি পরীক্ষা দিয়ে তোমরা সেখানে নিজে একটা সিট নিতে পারো, ঠিক আছে। আর এখানে কিন্তু তারা বলেছে যে মোট 13,000 স্টুডেন্টকে তারা ভর্তি নেবে, মোট 13,000 স্টুডেন্টকে তারা ভর্তি করবে। 13,000 স্টুডেন্ট, হিসেব করো যে গুচ্ছের মধ্যে 19টা বিশ্ববিদ্যালয় ছিল, এই 19টা বিশ্ববিদ্যালয়ে মোট আসন ছিল কিন্তু 14,000-এর মতো, 14,000 প্লাস। এইখানে যদি 13,000 স্টুডেন্ট এইখানে ভর্তি হতে পারে, তাহলে গুচ্ছের থেকে কম কিসে? যদি তোমরা গুচ্ছে খুব ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারো, তো এখানে দিতে সমস্যা কি? এখানে আরও তুমি ঢাকার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাচ্ছ, ঢাকার মধ্যে তোমার পড়াশোনা করার সুযোগ হচ্ছে। সো তুমি এইখানে ভালো একটা প্রস্তুতি নিয়ে ভর্তি পরীক্ষা দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তোমাদের সহায়ক হিসেবে আমার ইংরেজি অংশের জন্য একটি এক্সাম ব্যাচ রয়েছে। এক্সাম ব্যাচে তোমরা যদি ভর্তি হতে চাও, অবশ্যই আমাকে Facebook page Faruk English Academy Facebook পেজে অথবা এই নাম্বারে টেলিগ্রাম করতে পারো। এতে আমি তোমাদের ইংরেজি অংশের যত সমস্যা সব কিছু সমাধান করতে পারবো এই একটা অনলি এই একটা এক্সাম ব্যাচের মধ্য দিয়ে। কিভাবে? এই এক্সাম ব্যাচের মধ্যে তোমাদের প্রত্যেকটা টপিক নিয়ে পরীক্ষা নিব, আলাদা আলাদা টপিকের উপরে আলাদা আলাদা পরীক্ষা হবে এবং তোমাদের আস্তে আস্তে 10টা পরীক্ষার মধ্য দিয়ে সব টপিক আমি শেষ করে দেব এবং ওই টপিকের আদ্যপান্ত আমরা শেষ করব একটা পরীক্ষার মধ্য দিয়ে। কারণ ওই পরীক্ষার মধ্যে যতগুলো আমি প্রশ্ন ইনক্লুড করব এই প্রশ্নগুলো হবে গুরুত্বপূর্ণ রুলসগুলোর উপরে, যে রুলসগুলো থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সো তোমরা মিস করবে না, এই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবে। এই নাম্বারে যোগাযোগ করতে পারো টেলিগ্রামে, ঠিক আছে? আর ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে তুমি নক করতে পারো। এক্সাম ব্যাচের ফি খুবই কম, মাত্র 200 টাকায় তুমি ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো ভর্তি চলছে, অনেক দিন থেকেই ভর্তি চলছে, যেহেতু আমাদের সার্কুলারটা দিচ্ছে না, সার্কুলারের জন্য অপেক্ষা করছি, সার্কুলার দিলেই আমরা পরীক্ষা শুরু করে দেবো, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, নেক্সটে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।